শেরপুর নকলায় ঈদ-উল-ফিতর উপলক্ষে ১৭ হাজার পরিবার পাচ্ছে ভিজিএফের চাল। anbnews24। শেরপুর নকলা প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। আসন্ন পবিত্র ঈদ-উল-ফিতর উপলক্ষে ভালনারেবল গ্রুফের ফিডিং ভিজিএফ কর্মসূচির আওতায় শেরপুরের নকলা উপজেলার ১৭,০২৪ দুঃস্থ, অতিদরিদ্র ও অসহায় কার্ডধারী পরিবার বিনামূল্যে ১০ কেজি করে চাল পাচ্ছেন। উপজেলার ৯টি ইউনিয়নের মোট ১৩,৯৪৩ ও পৌরসভার ৩,০৮১ পরিবারের মাঝে এ চাল বিতরণ শুরু হয়েছে।
এর অংশ হিসেবে সোমবার ২৪ মার্চ সকালে ৬ নং পাঠাকাটা ইউনিয়ন পরিষদ কমপ্লেক্সের সামনে ভিজিএফের চাল বিতরণ উদ্বোধন করা হয়। ইউপি চেয়ারম্যান আব্দুস ছালাম এ বিতরণ কার্যক্রমের শুভ উদ্বোধন করেন। এ সময় ইউপি সচিব অতিরিক্ত দায়িত্ব মোহাম্মদ মতিউর রহমান, ব্যাংক এশিয়ার পাঠাকাটা এজেন্ট ব্যাংকিং শাখার এজেন্ট ও ইউনিয়ন উদ্যোক্তা নকলা প্রেসক্লাবের দপ্তর সম্পাদক মোহাম্মদ সেলিম রেজা, সংরক্ষিত ইউপি সদস্য আসমা আক্তার, ছালেহা বেগম ও সুলতানা আক্তার শম্পা, ইউপি সদস্য রুবেল উদ্দিন, আনারুল ইসলাম, আদম শফিক, হামিদুল ইসলাম, বাজু মিয়া, মাফিজুল ইসলাম, নজরুল ইসলাম বাবু, আমজাদ আলী ও ওবায়দুল হক, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, গ্রাম পুলিশ ও সুবিধভোগী পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন।
পবিত্র ঈদুল ফিত্রের সকল গ্রাহক ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে শুভেচ্ছা। এশা প্লাস্টিকের পণ্য সামগ্রী আরও উন্নত ও রুচিশীল। আজই সংগ্রহ করুন ডেকোরেটর চেয়ার, রেক, মোড় সহ যে কোন আসবাবপত্র। এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ, ঢাকা, বাংলাদেশ।
এর অংশ হিসেবে সোমবার ২৪ মার্চ সকালে ৬ নং পাঠাকাটা ইউনিয়ন পরিষদ কমপ্লেক্সের সামনে ভিজিএফের চাল বিতরণ উদ্বোধন করা হয়। ইউপি চেয়ারম্যান আব্দুস ছালাম এ বিতরণ কার্যক্রমের শুভ উদ্বোধন করেন। এ সময় ইউপি সচিব অতিরিক্ত দায়িত্ব মোহাম্মদ মতিউর রহমান, ব্যাংক এশিয়ার পাঠাকাটা এজেন্ট ব্যাংকিং শাখার এজেন্ট ও ইউনিয়ন উদ্যোক্তা নকলা প্রেসক্লাবের দপ্তর সম্পাদক মোহাম্মদ সেলিম রেজা, সংরক্ষিত ইউপি সদস্য আসমা আক্তার, ছালেহা বেগম ও সুলতানা আক্তার শম্পা, ইউপি সদস্য রুবেল উদ্দিন, আনারুল ইসলাম, আদম শফিক, হামিদুল ইসলাম, বাজু মিয়া, মাফিজুল ইসলাম, নজরুল ইসলাম বাবু, আমজাদ আলী ও ওবায়দুল হক, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, গ্রাম পুলিশ ও সুবিধভোগী পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন।
পবিত্র ঈদুল ফিত্রের সকল গ্রাহক ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে শুভেচ্ছা। এশা প্লাস্টিকের পণ্য সামগ্রী আরও উন্নত ও রুচিশীল। আজই সংগ্রহ করুন ডেকোরেটর চেয়ার, রেক, মোড় সহ যে কোন আসবাবপত্র। এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ, ঢাকা, বাংলাদেশ।
উপজেলা প্রকল্প বাস্তবায়ন অফিসের তথ্যমতে উপজেলার ইউনিয়নগুলোর মধ্যে গণপদ্দি ইউনিয়নের ১,৮৫০ পরিবার, নকলা ইউনিয়নের ১,৪০০, উরফা ইউনিয়নের ১,৭৬৫, গৌরদ্বার ইউনিয়নের ৯১৩, বানেশ্বরদী ইউনিয়নের ১,৩৫০, পাঠাকাটা ইউনিয়নে ১,৬০০, টালকি ইউনিয়নের ১,৩৫০, চরঅষ্টধর ইউনিয়নের ১,৭৬৫ ও চন্দ্রকোনা ইউনিয়নের ১,৯৫০ পরিবারের মাঝে এবং পৌরসভার ৩,০৮১টি সুবিধাভোগী পরিবারের মাঝে প্রতি পরিবারে ১০ কেজি করে চাল বিতরণ করা হচ্ছে। এ হিসেব মতে আগত পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ভিজিএফ কর্মসূচির আওতায় উপজেলায় ১,৪০,২৪০ কেজি চাল বিনামূল্যে বিতরণ করা হবে। মোশারফ হোসাইন, শেরপুর, ২৪ মার্চ।